B F F next global star, Bangladesh ফুটবলের ভবিষ্যৎ তারকা খুঁজতে প্রবাসী ও বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে Bangladesh Football ফেডারেশনের নতুন ট্যালেন্ট হান্ট প্রজেক্ট। হামজা, সমিত, ফাহমিদুলদের দেখেই লাল সবুজ জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে চোদ্দ দেশের বায়ান্ন ফুটবলার ট্রায়াল দিবেন এই প্রজেক্টে। আটাশ, উনত্রিশ ও ত্রিশ জুন তিন দিন ব্যাপী এই ট্রায়াল আয়োজিত হবে জাতীয় স্টেডিয়াম ঢাকায়। শেকড়ের টানে সবচেয়ে বেশি বিশ জন ফুটবলার আসছেন যুক্তরাজ্য থেকে। চোদ্দ ফুটবলার যুক্তরাষ্ট্র, পাঁচ জন সুইডেন, দুজন কানাডা, একজন করে Finland, Belgium, Wales, Italy, Malaysia, Estonia, Spain, Australia, Ireland, Austria ও রাশিয়া থেকে আসছেন, যাদের বয়সসীমা চোদ্দ থেকে সাতাশ বছর। সম্পূর্ণ নিজ খরচে ট্রায়ালের জন্য বাংলাদেশে আসছেন ফুটবলাররা, তাই নিজেদের দুয়ার খুলে দিয়েছে বাফুফে।
তারা দেশের টানে আসছেন, তারা মাটির টানে আসছেন। আমরা এখানে তাদেরকে স্থানীয়ভাবে এই যে মূল্যায়নগুলো, এটা ওটা স্থানীয়ভাবে যেটা একটা তাদের প্রতি আন্তরিকতা সহযোগিতা প্রদান করার ফেডারেশন থেকে এটা সর্বাত্মকভাবে চেষ্টা করা হচ্ছে, যেন এখানে তারা এসে কমফোর্টেবল পর্যায়ে তারা থাকতে পারে।
বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুর অধীনে হতে যাওয়া এই ট্রায়ালে ফুটবলারদের পরখ করবেন দেশের সেরা কোচিং প্যানেল, আর পুরো প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন জাতীয় দলের Head Coach Javier Cabrera.
বাংলাদেশের যারা সেরা ক্লাবগুলো তাদের কোচ, প্লাস হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট কমিটি যেমন কানন ভাই আছেন, এরকম যারা আমরা ফুটবলারদের আগে দেখে আমরা বাছাই করি, ওই ধরনের সবাই থাকবেন।
শুধু প্রবাসী কিংবা বিদেশি বংশোদ্ভূত নয়, লোকাল ট্যালেন্টদের নিয়েও ভাবছে বাফুফে। তাদের মধ্যেও খোঁজা হবে ফিউচার গ্লোবাল স্টার।
বাংলাদেশ থেকেও যেন আমরা এইভাবে গ্লোবাল প্ল্যাটফর্মে আগামী কয়েক বছর আমাদের উল্লেখযোগ্য সংখ্যক খেলোয়াড়দের আমরা দেখতে পারি। অর্থাৎ এই গ্লোবাল স্টারটা not only যে আমরা দেশের বাইরে থেকেই তাদেরকে দেশে আনতে চাই, বাট আমাদের দেশের ছেলে মেয়েদেরকেও আমরা গ্লোবালি স্টারের পর্যায়ে দেখতে চাই।
অনূর্ধ্ব সতেরো ও তেইশ দলকে প্রাধান্য দিয়ে হবে বাফুফের এই ট্রায়াল। সুযোগ পাওয়াদের নিয়ে বড় পরিকল্পনা আছে ফেডারেশনের। ত্রিশ জুনের ট্রায়াল থাকবে উন্মুক্ত। গণমাধ্যম কর্মীদের সঙ্গে ঘরোয়া লিগের ক্লাবগুলোকেও আমন্ত্রণ জানিয়েছে ফেডারেশন। পছন্দ হলে সেখান থেকেই ফুটবলার সাইন করানোর সুযোগ থাকছে ক্লাবগুলোর। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।